একটা চড়ুই পাখির জন্য মৃত্যু হয়েছিল 4 কোটি মানুষের। কি ভাবছেন, কোনো গল্প বলছি? আজ্ঞে না, পৃথিবীর ইতিহাসে ঘটা সবচেয়ে আশ্চর্য ঘটনা এটা, যেখানে একটি ছোট্ট চড়ুই পাখির জন্য ভয়াবহ দুর্ভিক্ষ নেমেছিল একটি গোটা দেশে, আর সেই দেশটার নাম চীন। সালটা 1958। চীনের প্রেসিডেন্ট মাও জেদং কানে এলো চড়ুই পাখিরা নাকি দেশের সব ফসল নষ্ট করে দিচ্ছে। একটি চড়ুই বছরে 4 থেকে 5 কেজি শস্য খেয়ে ফেলে।
মাও জেদং হিসাব করে দেখলেন সেই মতো 10 লাখ চড়ুই পাখি প্রতি বছর 60,000 মানুষের খাবার খেয়ে ফেলছে। এ তো ঘোর অপরাধ। মাও জেদং আর কোনো বিচার বিবেচনায় গেলেন না, উল্টে নির্দেশ দিলেন চড়ুই পাখি নিধনে একটি ক্যাম্পে, যে ক্যাম্পে শয়ে শয়ে নিরীহ চড়ুই পাখি মারা শুরু হলো।
চড়ুই পাখিকে মারার জন্য উৎসাহ দিতে সরকার থেকে ঘোষণা করা হলো পুরস্কারের। কিন্তু কথায় আছে না, কর্মফল মানুষকে ছেড়ে কথা বলে না। আর তাই চড়ুই পাখি মারার অপরাধে প্রকৃতিও নিয়েছিল ভয়াবহ প্রতিশোধ। আর সেই প্রকৃতির মারে চীনে প্রায় 4 কোটি মানুষের প্রাণ হারিয়েছিল। কীভাবে? আসুন আজকে জেনে নেই আননোন ফ্যাক্টে। 2024 সালে চীন আর 1958 সালে চীনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সেই সময় চীন ছিল গরিব দেশগুলির মধ্যে অন্যতম। তখন 65 কোটি জনসংখ্যা এই দেশে। বেশিরভাগ মানুষ জীবিকা উপার্জন একমাত্র ভরসা ছিল কৃষিকাজ। কিন্তু চারপাশে সবাই চাষবাস করলেও এই চাষবাস থেকে খুব একটা উপার্জন হতো না তাদের। একদিকে রোজগার নেই, খাওয়া দাওয়া জোটে না, তারপর ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা রোগের বাড়বাড়ন্ত, ফলে মানুষের মৃত্যু। সবটা চিন্তার ভাঁজ ফেলেছিলেন প্রেসিডেন্ট মাও জেদংয়ের কপালে। একদিকে মাও জেদং চেয়েছিলেন চীনকে পৃথিবীর অন্যতম ধনী দেশ তৈরি করবেন। শুধু তাই নয়,
তিনি চীনকে অর্থনৈতিকভাবে এতটাই স্বাবলম্বী গড়ে তুলতে গিয়েছিলেন যে সেই সময় ধনী দেশগুলির মধ্যে আমেরিকাকেও তারা পিছনে ফেলে দেবেন। কিন্তু এত অনাহার, মৃত্যু, অভাব থাকলে এখানে বড় পদক্ষেপ কী করে নেওয়া সম্ভব? মাও জেদং ঠিক করলেন সর্বপ্রথম মশা, মাছি, ইঁদুর, চড়ুই পাখিকেও চীন থেকে একেবারে নিঃশেষ করে দেবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, নিরীহ চড়ুই পাখিকেও।
মশা, মাছি, ইঁদুর মারলে দেশের মানুষের রোগ কমবে, আর চড়ুই পাখি মারলে দেশের ফসল বাঁচবে। সেই ফসল বাইরে বিক্রি করলে দেশের অর্থনীতি চাঙ্গা হবে। এই কথা ভেবেই শুরু হলো চড়ুই পাখি মারা। সেদিন অবশ্য মাও জেদং বোঝেননি তিনি এই পৃথিবীর বৃহত্তম বোকামিটা করতে চলেছে। শুনলে অবাক হবেন, কী কী বিষয়ে ছোটো ছোটো চড়ুই পাখি মারা যায় তা নিয়ে এই সময় রীতিমতো গবেষণা পর্যন্ত শুরু হয়েছিল চীনে।
ওই দেশের মানুষরা ড্রাম ও থালা হাতে নিয়ে রাস্তায় নেমে পড়তো আর চড়ুই পাখি দেখলে বাজানো শুরু করতো। প্রবল আওয়াজে ছোটো ছোটো চড়ুই পাখিরা ভয় পেয়ে পালাতে পারতো না। আর এইভাবে চারপাশে ক্রমাগত আওয়াজে এক সময়ের পর মাটিতে লুটে পড়তো ছোটো ছোটো চড়ুই পাখিগুলো। সরকার থেকে আগেই ঘোষণা করা হয়েছিল পুরস্কারের।
আর সেই টানে চীনের মানুষের দলে দলে চড়ুই পাখি মারতে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল।
স্কুলের কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে সরকারি অফিসের কর্মী, কারখানা শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, সকলে এই চুড়ি নিধনে সামিল হয়েছিল। তখন চীনের মানুষেরা চড়ুই পাখির বাসা দেখলেই নষ্ট করে দিত, তাদের ডিম নষ্ট করে দিত, চুড়ি দেখলেই গুলি করতো, বন্দি করে বিষ দিয়ে মেরে ফেলতো।
এইরকম ভয়ানক সব কাজকর্ম চালানো হতো সেই সময় 1958 সাল থেকে 1959 সাল। এক বছরের মধ্যে প্রায় 200 কোটি চড়ুই পাখির প্রাণ কেড়ে নিয়েছিল চীন। তারপর চীনের উপর নেমে এলো প্রকৃতির সেই ভয়াবহ অভিশাপ।
আসলে চড়ুই পাখিরা শস্যের থেকে বেশি শস্যের ওপর বসা নানা ধরনের পোকামাকড় খেত, যার ফলে চড়ুই পাখি বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হলো সেই সব পোকার বাড়বাড়ন্ত। পাশাপাশি পঙ্গপালরাও বিভিন্ন দিক থেকে ঝাঁকে ঝাঁকে উড়ে এসে ফসল খেয়ে নিমেষে নষ্ট করে দিত।
ভয়ানক কীটনাশক দিয়েও সেই সব পোকামাকড়কে আটকানো সম্ভব হলো না। আর অতিরিক্ত কীটনাশকের ফলে জমিগুলো হয়ে উঠল বিষাক্ত, যার ফলে ধান সবজির উৎপাদন সাংঘাতিকভাবে কমে গিয়ে গোটা চায়না জুড়ে দেখা দিল এক দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষ মানুষ খেতে না পেয়ে মাটি খেয়ে খিদে মেটাত।
আর সেই দুর্ভিক্ষের কারণেই সেই সময় চায়নাতে প্রায় 4 কোটি মানুষ মারা গিয়েছিলেন। মাও জেদং যেই সময় নিজের ভুল বুঝতে পেরেছেন তখন অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ফলে চড়ুই পাখি মারার শাস্তি পেতে হয়েছিল গোটা চায়নাকে।
এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।